ABS কি? ABS হচ্ছে Anti lock braking system. A B S মূলত সেন্সর, ভালভ এবং কন্ট্রোলার সমন্বয়ে গঠিত। যখন চালক ব্রেক করে তখন সেন্সরগুলি চাকার ঘূর্ণয়ন গতি পর্যবেক্ষণ করে। যদি কোনো চাকা লক হওয়ার সম্ভাবনা থাকে তবে কন্ট্রোলার ভালভকে সংকেত দেয় এবং ব্রেকের প্রেশার কমিয়ে দেয়, ফলে চাকাটি পুনরায় ঘুরতে শুরু করে। যে কাটা কাটা ডিস্কটা দেখতে পাচ্ছেন, এই যে সেন্সরের মাধ্যমে এই ডিভাইসকে আসলে আপনার রিডিং দিয়ে ডিভাইসকে জানান দেয় আসলে কত জোরে চাকাটা ঘুরতেছে। সেই অনুযায়ী গাড়ির ব্রেকটা ধরবে ছাড়বে, ধরবে ছাড়বে, ধরবে ছাড়বে এবং খুব কম সময়ের মধ্যে খুব কন্ট্রোলভাবে গাড়িটি স্মুথলি থামাই দিবে। তো এই যে ধরতেছে ছাড়তেছে, এটা ধরতেছে ছাড়তেছে, এটা আসলে সাধারণ মানুষের ক্ষেত্রে সম্ভব না। শুধু এটাই ABS এর ক্ষেত্রে খুব এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে অনেকবার ধরে ছাড়ার মধ্যে গাড়িটা আসলে কন্ট্রোলে নিয়ে আসে এবং খুব অল্প পরিমাণ জায়গায় আপনি গাড়িটা ব্রেক করতে পারছেন। তো এই হচ্ছে আসলে ABS এর কাজ। তো বর্তমান বাংলাদেশের বাজারে একশো পঁচিশ থেকে প্রায় তিনশো সিসির বাইক সবগুলোতে ABS আছে। তো নিরাপদের জন্য অবশ্যই ABS বাইক ব্যবহার করা উচিত।